তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব শৈশবকালের একটা রেসিপি, যা আমাদের সবার কাছে ভিন্ন নামে পরিচিত, যেমন খুরমা, আঙ্গুলি, কটকটি, মুরালি, গজা। যাই নাম হোক না কেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে যাই। তো প্রথমে আমি ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিব। তার জন্য এই পাত্রের মধ্যে আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, খানিকটা কালো জিরা দিয়ে দিচ্ছি, 2 চা চামচ সাদা তেল। সব কিছু ভালো মতো মিশিয়ে নিব। তো ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি ডোটা বানানোর জন্য। তো দুধটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে চেপে চেপে একটা ডো বানিয়ে নিব। তো ডোটা বানিয়ে নিলাম। এবারে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো 5 মিনিট পর চাপাটা সরিয়ে নিচ্ছি। ডোটা এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম, দুভাগ করে নিচ্ছি। প্রথমে এক ভাগ রুটির মতো বেলে নিব। খানিকটা ময়দা ছড়িয়ে দিয়ে দিচ্ছি, বেলে নিচ্ছি। তো একটা রুটি আমি এইরকম সাইজের বেলে নিয়েছি। চারদিকটা সমান করে কেটে নিব। তো চারদিকটা সমান করে কেটে নেওয়ার পর এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। তো সরু সরু করে কেটে নিলাম। এবারে মধ্যেখানে 3 ভাগ করে নিচ্ছি। তো সবগুলো কেটে নিলাম। এবারে অন্য পাত্রে নিয়ে নিচ্ছি।
তো এক অংশ আমি কেটে নিলাম। এখন আমি বাকি থাকা অংশটা একইভাবে বেলে নিয়ে কেটে নিব। তো সবগুলো আমি কেটে নিয়েছি। এবারে ভেজে নিতে হবে, তার জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটি গরম হওয়ার পর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটি হালকা গরম হওয়ার পর কড়াইয়ের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে নেওয়ার সময় তেলটি হালকা গরম করে দিতে হবে, আর তেলটি বেশি গরম করে দিয়ে দিলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তো কিছুটা দিয়ে দিলাম। এবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিব। এক পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেল, এবারে নামিয়ে নিব।
তো এক পর্যায়ে ভেজে নিলাম। এখন আমি তেলটা হালকা ঠান্ডা করে নিয়ে তারপর দ্বিতীয় পর্যায়ে ভেজে নিব।
হালকা ঠান্ডা হওয়ার পর আবারও দিয়ে দিলাম।
তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। তো সবগুলো খুরমার খাঁটি ভেজে নিলাম। এখন চিনি দিয়ে একটা সিরাপ বানিয়ে নিব।
সিরাপটি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে 300 গ্রাম জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে 250 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে জাল দিয়ে ঘন করে একটা সিরাপ বানিয়ে নিব। তো সিরাপটা জাল দিয়ে অর্ধেক বানিয়ে নিয়েছি, আর দেখুন কতটা ঘনত্ব হয়েছে। উনুনের আঁচটা কমিয়ে নিয়েছি। ভেজে রাখা ওই কুরমার খাঁটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সিরাপটা এর গায়ে লাগিয়ে নিব। নাড়াতে নাড়াতে চিনি যেরকম ছিল সেই রকম সাদা হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। তো সিরাপটা এর গায়ে ভালো মতো লেগে গিয়ে সাদা হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিব। তো নামিয়ে নিলাম, আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজে খুরমার কাঠিগুলো বানিয়ে নিলাম। সত্যি খুব সুন্দর লাগছে কিন্তু খেতে। তো এইভাবে আপনারাও একবার ঘরে ট্রাই করে দেখবেন, সংগ্রহ করে রেখে খেতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।